মাত্র নয়শো রিঙ্গিটে up down ticket Kuala Lumpur to Dhaka, Malaysia Airlines, booking বিশ কেজি, হাতে সাত কেজি। অনলি নয়শো রিঙ্গিটে আপ ডাউন টিকিট নিতে পারবেন। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি দিয়ে থাকি, তাই বরাবরের মতো চলে আসছি আজকেও আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার বিমান টিকিট, সিঙ্গেল টিকিটের অফার আছে কিনা, আপ ডাউন টিকিটে অফার আছে কিনা। এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু আপ ডাউন টিকিটের স্পেশাল কিছু অফার আছে আর এম ট্রাভেলসের পক্ষ থেকে। অনলি নয়শো রিঙ্গিটে আপনারা আপ ডাউন টিকিট নিতে পারবেন। হ্যাঁ, এই টিকিটগুলো আপনারা কোন কোন ডেটে নিতে পারবেন, কবে গেলে আপনারা এই অফারগুলো পাবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, অনলি নয়শো রিঙ্গিটে আপ ডাউন টিকিট, আমি যেটা আপনাদেরকে বলছি অনলি নয়শো রিঙ্গিটে, আপনারা ভিডিওর প্রথমে যেটা শুনছেন সেই টিকিটগুলো আপনারা এখন কিনে রাখতে হবে। আপনারা যাবেন অক্টোবরের বিশ তারিখের পর থেকে যেই কোনো ডেটে যাবেন, হয়তোবা মাঝে মধ্যে দুই একটা ডেট ব্যতীত অন্য যেই কোনো ডেটে আপনারা যাবেন, তিন মাস, তিন মাসের একদিন কম হইতে হবে। তিন মাসের বেশি হলে কিন্তু এই অফারগুলি আপনারা পাবেন না। তিন মাসের ভিতরে যদি আপনাদের ছুটি হয় তাহলে আপনারা সেই টিকিটগুলো আমাদের কাছ থেকে অনলি নয়শো রিঙ্গিটে নিতে পারবেন, Kuala Lumpur to Dhaka up down ticket, তাও মালয়েশিয়া এয়ারলাইন্সে। অনেকেই বলেন যে ভাই মাস এয়ারলাইন্সে, মালয়েশিয়া এয়ারলাইন্সে টিকিটের দাম বেশি, আপনারা কিভাবে অফার টিকিটগুলো দিতেছেন? হ্যাঁ, আমরা শুধুমাত্র এই আপনাদের জন্যই এই অফারটি আমরা নিয়ে আসছি। তবে এই অফারটির সাথে আপনারা কিন্তু এক্সট্রা মাল অ্যাড করারও সুযোগ আছে। আজ থেকে পনেরো দিন বিশ দিন আগে যেই মালয়েশিয়া এয়ারলাইন্সে টিকিটের সঙ্গে মাল অ্যাড করতে গেলে আপনাদেরকে পঁচিশ থেকে আঠাশ রিঙ্গিট পর্যন্ত দিয়ে টিকিটে মাল অ্যাড করা লাগছে, এখন আপনারা সেই টিকিটগুলো বিশ থেকে বাইশ রিঙ্গিটের ভিতরে আপনারা টিকিটের সঙ্গে এক্সট্রা আরও তিরিশ কেজি পর্যন্ত মাল অ্যাড করার সুযোগ পাইতেছেন। তা যাদের প্রয়োজন, যারা চাইতেছেন যে আপনারা আরও এক মাস দেড় মাস পরে দেশে যাবেন, অক্টোবরের বিশ তারিখের পরে অথবা নভেম্বরে কিংবা ডিসেম্বরে আপনারা দেশে যাবেন, যদি জানুয়ারিতেও আপনারা দেশে যান তাও কিন্তু এই সমস্ত অফারগুলো আমাদের কাছে আছে। তবে প্রত্যেকটা ডেটে নয়, কিছু কিছু ডেট, দুই একটা ডেট ব্যতীত প্রায় ডেটগুলোতেই এই অফারের টিকিটগুলো আছে। তবে আপনাদের ছুটি হইতে হবে দুই মাস উনত্রিশ দিন মিনিমাম, মানে তিন মাসের উপরে যদি আপনার ছুটি হয় তাহলে কিন্তু এই অফারটি আপনারা পাবেন না। তিন মাসের ভিতরে আপনার ছুটি থাকতে হবে। তাহলে আমরা এই স্পেশাল অফারগুলো দিতেছি শুধুমাত্র মালয়েশিয়া এয়ারলাইন্স।
হ্যাঁ, এছাড়াও অনেকেই বলেন যে ভাই আমাদের তো মাল বেশি, আমরা চাইতেছি একবারে পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল নিয়ে যাব। হ্যাঁ, যারা পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি মাল নিয়ে দেশে যেতে চান তাদের জন্য আমাদের কাছে কিন্তু স্পেশাল অফার আছে বাটিক এয়ারে। বাটিক এয়ারলাইন্সের ওই ওই সমস্ত টিকিটগুলো আপনারা এখন পর্যন্ত যারা অক্টোবরের দশ তারিখের পরে দেশে যাবেন, দুই মাস, দেড় মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস এই ধরনের ছুটিতে, তাদের জন্য আমাদের কাছে আছে অনলি এগারোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে বারোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরেই আপ ডাউন টিকিট। হ্যাঁ, প্রত্যেকটা টিকিটে আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। আর এছাড়াও সিঙ্গেল টিকিটের অফার তো স্পেশালভাবে আসেই সবসময়ের জন্য। অনলি চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ রিঙ্গিটে বাটিক এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলো আমরা দিতেছি। অক্টোবরের দশ তারিখের পর থেকে আপনি যেই কোনো ডেটে নিতে পারবেন। হ্যাঁ, আবার এই সেপ্টেম্বরেরও কিন্তু লাস্ট কিছু কয়েকটা ডেটে আমাদের কাছে অনলি চারশো পঞ্চাশ রিঙ্গিটে অফারের টিকিটগুলো আছে শুধুমাত্র বাটিক এয়ারলাইন্সে। মালয়েশিয়া এয়ারলাইন্সের যে সিঙ্গেল টিকিটগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছে স্পেশাল কিছু অফার আছে। অনেকেই বলেন যে ভাই আমরা মালয়েশিয়া এয়ারলাইন্সের স্পেশাল অফারগুলো নিতে চাই, সেগুলোতে আপনারা তিরিশ কেজি বুকিং, হাতে সাত কেজি এই টিকিটগুলো আপনারা পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র মালয়েশিয়া এয়ারলাইন্সে Kuala Lumpur টু Dhaka. হ্যাঁ, সকাল নয়টা বিশ দশ মিনিটের ফ্লাইটগুলোও আমাদের কাছে আছে এবং রাতের এগারোটার ফ্লাইটটাও আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ডেটের টিকিটগুলো নিতে পারবেন মালয়েশিয়া এয়ারলাইন্সে। একদম অক্টোবরের এক তারিখ থেকে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত ফুল ডেটগুলোতে আমাদের কাছে অ্যাভেলেবেল অফারের টিকিট আছে। যদি চাইলে আপনারা আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। অনলি পাঁচশো থেকে পাঁচশো বিশ রিঙ্গিট এই টিকিটগুলো যদি নিতে হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি ভিডিওতে বলেন স্ক্রিনে দেওয়া নাম্বার, আমরা তো টিকটকে স্ক্রিনে নাম্বারটা পাই না। হ্যাঁ, টিকটকে স্ক্রিনে নাম্বারটা দিলে একটু সমস্যা হয়, যার কারণে আমরা টিকটকে আমাদের যে আইডিটি আছে আইডির ভিতরে ঢুকবেন আপনি, প্রোফাইলের নিচে দেখবেন ওখানে আমাদের তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তার ভিতরে আমাদের যে অফিস শাহ আলম সেকশন বত্রিশ, আমাদের যে হেড অফিস, এই হেড অফিসে আপনারা যোগাযোগ করতে চাইলে আপনারা লাস্টে ছাব্বিশ, লাস্টে পঁচিশ এবং সাতষট্টি যে নাম্বারটা আছে এটাতে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের যে আরও একটি যে ব্রাঞ্চ আছে, আমাদের ব্রাঞ্চ সেটা সুবাং জায়াতে, ইউএসজে সুবাং কোড সেভেনে, ওইখানে যদি ওই অফিসে যদি আপনারা যোগাযোগ করতে চান লাস্টে ছাব্বিশ যে নাম্বারটা ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই তিনটাতেই হোয়াটসঅ্যাপ আছে। তবে দয়া করে আপনারা কল না দিয়ে যদি ভয়েস করে রাখেন, আপনার পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট পরে, আধা ঘন্টা পরে হলেও কিন্তু আমরা আপনাদেরকে সেগুলি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এমন কোনো একজন কাস্টমার নাই যে বলতে পারবে না যে ভাই আপনি আমার মেসেজের রিপ্লাই দেননি। হ্যাঁ, হয়তো বা অনেক সময় রাত্রে আপনি মেসেজ দিয়েছেন, সকালে আমরা সেটা মেসেজের রিপ্লাই দিই, কারণ আমরা রাত্রে তো আমরাও একটু ঘুমাতে হয়। আমরা যেহেতু সারাদিন অফিস করি, আপনারা যেরকম সারাদিন অফিস করে এসে কাজে যান, ঘুমান, পরের দিন আবার কাজে যান, আমরাও সেরকম সারাদিন অফিস শেষ করে আমরা একটু বিশ্রাম নিতে হয়। এই ক্ষেত্রে হয়তোবা আপনারা রাত্রে যে সমস্ত মেসেজগুলো দেন রাত বারোটা একটার দিকে, ওইগুলো কিন্তু আমরা পরের দিন সকালে আপনাদেরকে রিপ্লাইগুলো দিয়ে দিই। হ্যাঁ, এছাড়াও পুরো অক্টোবর মাস জুড়েই আমাদের কাছে বেশ কিছু ডেটে, অক্টোবর মাসের প্রত্যেকটা ডেটে না, বেশ কিছু ডেটে ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলো অনলি নয়শো রিঙ্গিটে আমাদের কাছে আছে। এখন যদি আপনারা কিনে রাখেন অনলি নয়শো রিঙ্গিতে ঢাকা থেকে কুয়ালালামপুরে আসতে পারবেন। ওই টিকিটগুলোও কিন্তু আমাদের কাছে প্রায় প্রত্যেকটা ডেট বললেই চলে, হয়তো বা দুই একটা ডেট, দুই চারটা ডেট কম বেশি হতে পারে। প্রত্যেকটা ডেটের ভিতরে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার সিঙ্গেল টিকিটগুলোরও স্পেশাল অফার রয়েছে। তা যাদের প্রয়োজন, যারা এখন ঢাকাতে আসেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সরাসরি ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার টিকিটগুলো আমাদের মাধ্যমে নিতে পারেন। আমাদের অফিস দুইটা, আমাদের একটা অফিস শাহ আলম সেকশন বত্রিশে, এটা আমাদের হেড অফিস, মেন অফিস, এবং আমাদের আরও একটি শাখা আছে, সেটা হচ্ছে সুবাং জায়াতে, ইউএসজে সুবাং কোড সেভেন। আপনারা আমাদের দুটি অফিসের যে কোনো একটি অফিসে সরাসরি এসে অফিস ভিজিট করে আপনারা টিকিট নিয়ে যেতে পারেন। অথবা যদি আপনি অনেক দূর দূরান্ততে আসেন, অনেকেই বলেন যে জামিল ভাই আমি তো মালাক্কায় আছি, আমি পাহাঙে আছি, আমি ক্যাডা, কুলিম, এরকম অনেক দূরে দূরের কথা বলেন, জোহর বারুতে আছি, পেনাঙে আছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার যদি আমাদের রেটের সাথে যদি আপনাদের রেট ঠিক হয়, আমরা অ্যাকাউন্ট নাম্বার দিব, আমাদের অ্যাকাউন্টে আপনি টাকা দিয়ে টাকার রিসিট এবং পাসপোর্টের ফটোকপি দিলে আমরা টিকিট কমপ্লিট করে আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দিব। অথবা যদি আপনার কোনো বন্ধু বান্ধব এই শাহ আলম এরিয়ার ভিতরে থাকে, অথবা সুবাংয়ের ভিতরে থাকে, কিংবা কুয়ালালামপুরের এরিয়ার ভিতরে আছে, চাইলে আপনি আপনার সেই বন্ধু বান্ধবকে আমাদের অফিসে পাঠাতে পারেন। আমাদের অফিসে এসে উনি টিকিটটা নিয়ে যাবে, আমাদেরকে পে করে দিতে পারবে। তা দর্শক, আজকে একমাত্র এই স্পেশাল অফারটি আমি আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিওটি করা, সেটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স। আমি আবারও বলে রাখতেছি, অক্টোবরের বিশ তারিখের পর থেকে আপনারা যেই কোনো ডেটে যাবেন, হয়তোবা কুচিত দুই একটা ডেট ব্যতীত প্রত্যেকটা ডেটেই কিন্তু আমাদের কাছে মালয়েশিয়া এয়ারলাইন্সে আপ ডাউন টিকিটের স্পেশাল অফারগুলি আছে, যেগুলি অনলি নয়শো রিঙ্গিটে আপনারা নিতে পারবেন, অনলি নয়শো রিঙ্গিট। এই অফারটি নেওয়ার জন্য অতি দ্রুত আমাদের প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। তা দর্শক, আজকের এই অফারটি যাতে আমার অন্যান্য সকল প্রবাসী ভাইয়েরা নিতে পারে, এজন্য আপনারা আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এবং যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের টিকটক আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন, R M travels and tours Kaji Jamil, এই টিকটক আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন। প্রত্যেক দিন আমরা লাইভে আপনাদের কমেন্টের রিপ্লাই দিই এবং কি আপনাদেরকে কলে এনে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আপনাদের বিভিন্ন ধরনের প্রবাসীদের যে সমস্ত সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি আমরা জানতে পারি, আপনারা কি কে কোন সমস্যার ভিতরে আছেন, আমাদের সাধ্য পরিমাণ আমরা চেষ্টা করব আপনাদের ওই সমস্যাগুলি সলভ করার জন্য। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন আর ভিডিওটি সবার কাছে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।